আমার ছেলেটা আসতে না আসতেই ঘুমিয়ে গেল। ওকে রেখেই আমরা যাব একটু বাহিরে। আমার বান্ধবীর বাসায় এসে দেখি বান্ধবীর মনটা অনেক খারাপ। ও বাইরে যেতে পারে না অসুস্থতার কারণে। আমি এসে বললাম, চলো তোমার বাড়ির পেছন সাইডে একটু যাই। আসলে ওর বাসার পেছনেই রাজবাড়ি। কত সুন্দর জায়গা গো। আমার বান্ধবীর জন্য সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর সাথে সাথে আমিও একটু নিচে গেলাম। দুইটা হাঁস দেখা যাচ্ছে। এই হাঁসের নাম কি? কার ভাষায় কে কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। পুকুরে মাছ আছে? ভেঙে গেছে অনেক আগের। এখানে আসার পর আমার ভয় লাগতেছে, শুধু জঙ্গল আর জঙ্গল। এই দেখো দেখো দেখো, এই জঙ্গলের ভিতরে এটা আবার কি গাছ? পেট মোটা কিসের জন্য এটা?
কি দেখতে পাইলো?
এই গাছের নাম কি?
আমি একটা কই পামল গাছ হয়তো।